আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দুইশো সাঁত্রিশটি আসনে প্রাথমিক তালিকা ঘোষণা করেছে বিএনপি তবে সেই তালিকায় নেই দলের সিনিয়র আইনজীবী ও সাবেক সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা তো ছেড়ে রাখা হলো সেখানে আসলে কাদের সাথে সম্ভাব্য জোট হতে পারে বা সে বিষয়ে খোলামেলা কথা বলেছেন তিনি সোমবার তিনিই নভেম্বর রাতে বেসরকারি টিভি চ্যানেল এক টক শোতের দলীয় মনোনয়ন না পাওয়ার প্রসঙ্গে মুখ খোলেন রোমেন ফারহানা ক্যাণ্ডিডেটকে উইনিং ক্যান্ডিডেটকে সেটা দেখবে বিএনপি সো আপাতত চিতষট্টিটা উইথহোল্ড আছে দলীয় মনোনয়ন প্রসঙ্গে রোমেন ফারহানা বলেন আমার মনোনয়ন আপাতত অনহোল্ড অবস্থায় রয়েছে বিএনপির দীর্ঘদিনের সহযোগী কিছু দলের সঙ্গে জোটগত সমঝোতার কারণেই তেষট্টি আসন এখনও ঘোষণা করা হয়নি এখানে আপনি দেখতে পারেন এক হচ্ছে যে এত বড় পাশাপাশি নতুন কিছু দলের সঙ্গেও জোটের আলোচনা চলছে তিনি আরও বলেন দীর্ঘ বারো থেকে পনেরো বছর ধরে সুখে দুঃখে যেসব দল বিএনপির পাশে ছিল তাদের সঙ্গে আসন ভাগাভাগের আলোচনা হচ্ছে তাই এখনও কিছু আসন ঝুলে আছে দল উইনেবল প্রার্থী খুঁজে দেখছে সেই বিবেচনায় সিদ্ধান্ত চূড়ান্ত হবে দলের কিছু কর্মী মনোনয়ন না পেয়ে রাস্তায় বিক্ষোভ টায়ার পুড়িয়ে প্রতিবাদ করছেন এ প্রসঙ্গে রুমিন ফারহানা বলেন বড় দলে প্রার্থীর সংখ্যা স্বাভাবিকভাবে বেশি থাকে অনেক আসনে দশ থেকে বারো জন করে প্রার্থী থাকায় চূড়ান্ত নির্বাচন কঠিন তবে এটা খুব বেশি দিন এটা করবে না আবেগটাও সম্মান করবেন কারণ তিনি বলেন নেতা কর্মীদের আবেগকে শ্রদ্ধা করা উচিত মন খারাপ হওয়া স্বাভাবিক তবে এ পরিস্থিতি দীর্ঘস্থায়ী হবে না তিনি আরও বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রার্থীদের সঙ্গে একাধিকবার বৈঠক করেছেন এবং মনোনয়ন বন্টনের প্রক্রিয়া সম্পর্কে সবাইকে অবহিত করেছেন মনোনয়ন প্রত্যাশীদের এক নম্বর দুই নম্বর তিন নম্বরে চলে আসে এত নেতাকর্মীর মধ্যে নেতাকর্মীর সব ভালোবাসা মনোনয়ন তালিকার বিষয়ে সাবেক সংসদ সদস্য বলেন তালিকাটি এখনো প্রাথমিক সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন আসতে পারে কেউ বাদ পড়তে পারেন আবার নতুন কেউ যুক্ত হতে পারেন এছাড়া নির্বাচন কমিশন সংশ্লিষ্ট কিছু আইনি জটিলতার কারণেও কয়েকটি আসনের মনোনয়ন স্থগিত রয়েছে বাগেরহাট দুই আসনকে তিনি এর উদাহরণ হিসেবে উল্লেখ করেছেন নারী প্রার্থীর সংখ্যা নিয়ে রুমিন ফারহানা বলেন যদি বিএনপি নারী মনোনয়ন পাঁচ শতাংশ পর্যন্ত বাড়াতে রাজি হয় তাহলে চূড়ান্ত তালিকায় আরও নারী যুক্ত হওয়া সম্ভব তিনি বলেন এছাড়া কিছু আসনে নির্বাচন কমিশন সংক্রান্ত দ্বন্দ্ব তৈরি হয়েছে যার রায় এখনও অপেক্ষামান এসব কারণে সেসব আসনে মনোনয়ন স্থগিত রাখা হয়েছে উদাহরণ হিসেবে তিনি বাগেরহাটে দুই আসনের কথা উল্লেখ করে বলেন যেখানে একজন নিশ্চিত প্রার্থীর মনোনয়ন কেবল কমিশনের দ্বন্দ্বের কারণেই আটকে আছে।